বারোটা পঞ্চাশ, এই মনে হয় হিস্ট্রিতে সবচেয়ে লেট লাইভ আমার আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জলদি জলদি করে জয়েন করেন। দেখেন টাইটেলে কি লিখেছি, সবুরে মেওয়া ফলে। আমার অসম্ভব রকমের প্রিয় একটা জামা আমি পরে আছি, অসম্ভব রকমের প্রিয়। মানুষ যে রিটার্নে কি কি ড্রেস পাঠায়, আমি আসলে মানে কি বলবো বলেন, কিছুই বলার নাই। আচ্ছা যাই হোক, এই ড্রেসের প্রাইস যে কত ছিল আমার এটাও মনে নেই। এই ড্রেসটা এত সুন্দর, এত সুন্দর, আমার এত প্রিয় একটা ড্রেস, মানে আমার অনেক ফেভারিট একটা ড্রেস এই ড্রেসটা। ড্রেসটা খুবই সুন্দর। আমি জানি না কারা এই ড্রেসের কল পেয়ে আবার রিটার্ন পাঠাই দিচ্ছেন। এই ড্রেসটা কি চিনেছেন? এটা কিন্তু বেশ অনেক আগের ড্রেস, কিন্তু খুব সুন্দর, আমার খুবই ফেভারিট একটা ড্রেস, খুবই ফেভারিট। আচ্ছা যাই হোক, এটার তো একটা ধামাকা আছেই। হ্যাঁ, এটা তো, এটার ওড়নাটা জাস্ট দেখেন। আচ্ছা, সো আমি আসলে এই লাইভটাতে মানে উইদাউট মেকআপ আসি তো, সো আমি জানি না ড্রেসগুলো কতটুকু সুন্দর লাগে দেখতে, কারণ যে কোনো কিছুই একটা আসলে সুন্দর করে প্রেজেন্ট করা এক জিনিস, আর হচ্ছে গিয়ে মানে জাস্ট কোনো রকমের প্রেজেন্ট করা হচ্ছে আরেক জিনিস। হ্যাঁ, তো এর জন্য বেসিকলি এগুলো আপনারা ক্যাশ আউট অফারে পেয়ে যান। হ্যাঁ, যেটা যেটা আমি বলে থাকি যে একেবারে মানে জাস্ট ক্যাশ আউট করার কিছুই না। হুম, কারণ এই টাইমে এটা আসলে লাইভটা বেসিকলি ক্যাশ আউট লাইভ হয় একটা। তো যাই হোক, এই সুন্দর ড্রেসটা, এই যে দেখেন নিচের অংশটা যত দেখা যায়, এই জন্য আমি একটু জুম আউট করে নিলাম। অনেক সুন্দর এই ড্রেসটা, অনেক সুন্দর। আমি জানি না এই ড্রেসটা মানে আপনাদের কাছে খুব সিম্পল মনে হতে পারে, কিন্তু সিম্পলের মধ্যে এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। আচ্ছা যাই হোক, এটার ছবি আমার ছিল, হ্যাঁ, সো ছবিগুলো আমি সেভ করে আপনাদেরকে পোস্ট করে দিব না। অনেকক্ষণ ধরে ওয়েট করছি। হ্যাঁ আপু, আমার হচ্ছে গিয়ে মানে একটু লেট হয়ে গেল, এক্সট্রিমলি সরি আপু। জিমি কোকো, জিমি চো ফেব্রিক, আচ্ছা ঠিক আছে আপু, আচ্ছা ঠিক আছে। এখন যেটা বলছিলাম সেটা হচ্ছে এই সুন্দর ড্রেসটা, হ্যাঁ আমি একটু দ্রুতই করি যেহেতু অনেক লেট হয়ে গিয়েছে। এই যে দেখেন, আপনাদের এক হাজার পঞ্চাশ টাকার ড্রেস, হ্যাঁ আপনাদের মোস্ট ফেভারেট এক হাজার পঞ্চাশ টাকার ড্রেস, এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো আসলে আপনি ক্যাশ আউট বলেন আর যাই বলেন, মানে ওইটা অলরেডি এইটা মানে আমরা এই প্রাইসে এটা দিয়েছি, এটা সম্পূর্ণ সম্পূর্ণ একটা লস বলেন, মানে যাই বলেন, মানে এটা আপনি কোনো কিছু বলে শেষ করতে পারবেন না। হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকার আমি আপনাদেরকে বলেছিলাম যে এক হাজার পঞ্চাশ টাকার আমাদের যদি কোনো কিছু অ্যাভেলেবল থাকে আমি দেখিয়ে দিব। অনেক রাত হয়ে গিয়েছে, আমি জানি না কতজন জয়েন করবেন, তাও যারা জয়েন করবেন thank you so much, আগের থেকেই বলে দেই জয়েন করার জন্য। আচ্ছা, এক হাজার পঞ্চাশ টাকার এই ড্রেসটা আপনারা আজকে পাবেন। হ্যাঁ, এইটা জাস্ট এই একটা কালারই, একটাই মানে হচ্ছে ডিজাইন, অল্প কিছু পিস আছে। আমার পরা ড্রেসটা আমার পার্সোনালি অনেক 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 ফেভারিট একটা ড্রেস, আর এটা খুবই অল্প পিসেস আছে, এর জন্যই আমি বেসিক্যালি উইদাউট, এটা যদি আমি এই ঈদের বাজারে মেকআপ টেকআপ করে সুন্দর করে পরে আসি, মানে যেই ঘটনা ঘটবে সেই ঘটনা সামাল দেওয়া আমার পক্ষে সম্ভব না। সো এটা জাস্ট আমি মানে এখন যার যেহেতু অনেক রাতও হয়ে গিয়েছে, এখন মানে যারা অ্যাক্টিভ আছেন, ওই যে সবুরে মেওয়া ফলে, যারা সবুর করে ওয়েট করছেন বা যারা দেখবেন তাদের জন্য আর কি মেওয়া ফললো, আর কিছুই না। এই যে দেখেন খুবই সুন্দর এক হাজার পঞ্চাশ টাকায় ফোর পিসের ইন্ডিয়ান কালেকশন, ঠিক আছে? এক হাজার পঞ্চাশ টাকায় ফোর পিসের ইন্ডিয়ান কালেকশন, এইটা মানে কিছু বলার নাই। হ্যাঁ, কিছু বলার নাই, জাস্ট চোখ বন্ধ করে যদি কেউকে গিফটও করতে চান দেখে নিয়ে নিতে পারেন। এইটার হচ্ছে গিয়ে ওড়নাও সম্পূর্ণ কাজ করা, আস্তর সালোয়ারের সাথে পুরো ড্রেসটা কাজ করা, ফুল ড্রেস, ঠিক আছে? পুরো ড্রেস লাকনাবি ওয়ার্ক করা, খুবই সুন্দর একটা জিনিস। পুরো ড্রেস শুধু যে এমব্রয়ডারি তা না, এমব্রয়ডারির সাথে আপনার হচ্ছে গিয়ে সিকোয়েন্সও আছে। মানে একেবারে বাজেটের মধ্যে ধামাকা একটা জিনিস, বাজেটের ভিতরে একদম মানে ধামাকা একটা জিনিস। যদি চান নিয়ে নিতে পারেন এরকম সুন্দর জিনিস আসলে এরকম প্রাইসে। আপনারা জানেন এক হাজার পঞ্চাশ টাকা আমরা এই যে ড্রেসগুলো দিয়েছি, এগুলো কম করে হইলেও মনে হয় আমি আপনাদেরকে পঞ্চাশ ষাটটা কালার দেখিয়েছি, কোনো কিছুই স্টকে নেই। এক হাজার পঞ্চাশ টাকা এগুলা কি আপনারাই বলেন? জর্জেটের ড্রেস, জর্জেটের পুরো ড্রেসের ভিতরে কাজ করা, জর্জেটের ওড়না, পুরো ড্রেসের মধ্যে মানে যেরকম সিকোয়েন্স আছে ওড়নার ভিতরেও সিকোয়েন্স, ওড়না আপনার সেমি কাটওয়ার্ক ফিনিশিং করা আছে। এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস দিয়েছি। সো বুঝতেই পারছেন মানে এটার মধ্যে আসলে আমাদের কিছুই ধরা নাই, মানে কোনো কিছুই ধরা ছাড়া প্রাইস আছে। হ্যাঁ, ফোর পিসের ড্রেস আস্তর সালোয়ারের সাথে। কালারটা হচ্ছে কি আমি বলি যদি একটু কি কালার, এটা হচ্ছে একটু আহ ফেরোজা টাইপ একটা কালার। হ্যাঁ, ফেরোজা, একটু রাস্টি ফেরোজা বলতে পারেন, ঠিক আছে? একটু রাস্টি টাইপের একটা ফেরোজা কালার। খুবই সুন্দর একটা ড্রেস, যাদের কাছে ভালো লাগছে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার সাথে ইনবক্স করে ফেলেন অর্ডারের জন্য। আপু লাইভ চলাকালীন অর্ডার করেছি কিন্তু কল পাই না। আচ্ছা আপু, আমাদের তো অর্ডারে প্রচুর প্রেশার, প্লাস হচ্ছে গিয়ে কলেরও প্রচুর প্রেশার, আপনারা একটু ধৈর্য ধরবেন, অর্ডারের মানে হচ্ছে রিপ্লাইও পাবেন, প্লাস হচ্ছে গিয়ে কলও পাবেন, ঠিক আছে? আপুর পরাটার প্রাইস কত বলে দিচ্ছি। এইটার প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আমার পরাটার প্রাইস আবার এত কম হবে না, ঠিক আছে? আরেকটু বেশি হবে। এটার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। আমাদের এইখানে আহ ডাকাত আসছে, ও বাবা, তাই নাকি? সেফ থেকে না আপু।
আচ্ছা এই যে ধরেন, যাদের কাছে ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন StyleEcho পেজে। অর্ডারের জন্য অর্ডারের জন্য স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে পাঠিয়ে দিবেন StyleEcho পেজে। খুবই সুন্দর ড্রেসটা, খুবই সুন্দর, খুবই সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ান ফোর পিসের কালেকশন। হ্যাঁ, nice collection, thank you so much. Relax আপু কয়েকদিন আগে আমাদের এখানে আসছিল। আচ্ছা ঠিক আছে, ও হ্যাঁ, এটা তো আসলে কি আর বলবো। আচ্ছা এই যে যাদের কাছে ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেবেন। হ্যাঁ, প্রাইস হচ্ছে গিয়ে অনলি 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 এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকার এই ড্রেসগুলো আমি যখনই লাইভে আসি আপনারা দেখতে চান দেখতে চান, আমি বলেছিলাম দুই একটা কালার হয়তো অ্যাভেলেবল আছে, আমি দেখাবো। সো এই যে দেখিয়ে দিলাম। হ্যাঁ, যাদের ভালো লাগে এখনই, মানে এটা যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, এটার কিন্তু আর কোনো কালার বা কোনো ভ্যারাইটি নাই, যদি প্রয়োজন হয়ে থাকে এটা দেখে নিয়ে নিতে পারেন, ঠিক আছে। এটা আমি নিয়েছি। হ্যাঁ আপুরা, এটা তো অনেক মানে হচ্ছে গিয়ে আউটস্ট্যান্ডিং একটা কালেকশন, আউটস্ট্যান্ডিং একটা কালেকশন আপনাদের জন্য এটা আমরা দিয়েছি, আপনারা নিয়েছেন, যারা নিয়েছেন তারা খুবই লাভবান। এই প্রোডাক্টটা যারা নাকি নিয়েছেন তারা খুবই লাভবান, কারণ এইরকম প্রাইসে এরকম প্রোডাক্ট আসে না পুরা। যারা যারা জয়েন করছেন এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, লাইভটা আপনাদের প্রোফাইল একটু পাবলিকলি শেয়ার করে দিবেন, ঠিক আছে। আচ্ছা ওকে, সো এখন আমাকে এই ড্রেসগুলোর একটু প্রাইস বলতে হবে। হ্যাঁ আচ্ছা, সো আমি কোনটা এখন দেখাবো, কোনটা দিয়ে স্টার্ট করি। আচ্ছা আমি একটা সুন্দর স্টিচ কালেকশন নিয়ে আসছি। হ্যাঁ, এটা আমাদের দেশীয় কালেকশন, এই স্টিচ কালেকশনটা দিয়ে একটু স্টার্ট করি। আহ এত ড্রেস দেখালে কনফিউশন হয়ে যায় কোনটা দিয়ে কোনটা রেখে কোনটা অর্ডার করব। হ্যাঁ, আপনারা সবাই কনফিউশন হয়েই তো এই যে এরকম এত ড্রেস রিটার্ন পাঠাচ্ছেন, এত ড্রেস রিটার্ন পাঠাচ্ছেন, আমার রিটার্নের লাইভ করতে হবে। হ্যাঁ, কালকে তো আমার একটু ব্যস্ততা আছে, আমি দেখি পরশুদিন থেকে আবার রিটার্নের লাইভ করা শুরু করব দুপুরবেলা। আচ্ছা এই যে নেন, সো এই সুন্দর ড্রেসটা, এটাকে আমি উল্টা ধরেছি না, এই যে এটা কিন্তু আপনার পুরোটা গাউন সেটআপে আছে। হ্যাঁ, ফুলটা গাউন সেটআপে আছে, দেখেন খুবই সুন্দর। এখানে হচ্ছে কি আপনার পুরোটা ডিজিটাল প্রিন্ট করা, এই হাফ বডি পর্যন্ত আপনার হচ্ছে কি আস্তর সেট করা আছে, হাফ বডি পর্যন্ত আস্তর সেট করা আছে। এখানে দেখেন, এখানে আপনার পার্ল সেটিং করা আছে, লেস আছে, লেসের ভিতরে কিন্তু সিকোয়েন্স করা পাচ্ছেন। হ্যাঁ, খুবই সুন্দর একটা জিনিস। এটা প্রাইসটা একটু বলে দাও। টু পিসের কালেকশন, এটার সাথে আপনার দোপাট্টা আছে, দোপাট্টাটা কিন্তু কন্ট্রাস্ট কালারের ভিতরে। মাশাআল্লাহ অনেক আপুরা জয়েন করে ফেলেছেন, thank you so much. এই এত রাতে এক্সপেক্টই করিনি, আমার আজকে অনেক লেট হয়ে গিয়েছে, আমি তো ভাবি নাই যে এত আপুদেরকে এত আপুদের দেখা পাবো। আপনারা কি জেগে জেগে কি করতেছেন? সেহরির জন্য ওয়েট করতেছেন? সেহরি খেয়ে ঘুমাবেন? এই যে আহ ঠিক আছে। আচ্ছা এগুলো আমি একটু বলে দিই, এগুলো কিন্তু আমাদের নতুন কালেকশন। হ্যাঁ, নতুন যখন আসে তখন কিন্তু দেখা যায় যে প্রাইসটা আর আগের মতো থাকে না, ঠিক আছে। প্রোডাকশনেও ইভেন যখন নতুন নামে তখন দেখা যায় প্রাইসগুলো কিন্তু আগের মতো থাকে না। হ্যাঁ, সো আপনার প্রাইস কিন্তু মানে কিছু কম বেশি হতে পারে। এখন নতুন যে আমাদের কস্টিং আছে ওই কস্টিং এর উপর বেস করে আমি হচ্ছে গিয়ে এগুলো বেসিকলি কস্টিং এর থেকেও কম প্রাইস আছে। হ্যাঁ, তারপরেও মানে একটা তো কস্টিং এর ব্যাপার স্যাপার থাকে, ওইটার উপর বেস করে অ্যাডজাস্ট করে প্রাইসটা দেওয়া হচ্ছে। এখন এগুলো আগের প্রাইসের সাথে মিলালে কিন্তু হবে না, ঠিক আছে। আপু অর্ডার করে পাই না, মানে আগের প্রাইস সোজা সোজা আমি একদম সোজা বাংলা ভাষায় আপনাদেরকে বলে দিই, যদি নিতে মন চায় নিবেন, না নিতে মন চাইলে না নিবেন। এগুলো আগের থেকে প্রাইস কমও হতে পারে, আবার বেশিও হতে পারে। এখন আমার যে কারেন্ট কস্টিং আছে এই কস্টিং এর উপর বেস করে আমি একদম ধরেন মানে একদম কস্টিং বা কস্টিং এর চেয়ে কমে আমি আপনাদেরকে একটা প্রাইস দিচ্ছি। কিন্তু এখন এমন তো হতে পারে না যে আমি একটা জিনিস ধরেন আমার কস্টিং আছে দুই হাজার টাকা, ওইটা আমি আপনাদেরকে এক হাজার টাকা বা আটশো টাকায় দিয়ে দিলাম, ঠিক আছে? এত তো সম্ভব না। কোনো কিছু যদি আমার কস্টিং দুই হাজার টাকা থাকে, আমি ইদার এই লাইভের ভিতরে ওটা দুই হাজার টাকায় দিচ্ছি অথবা উনিশশো পঞ্চাশ বা উনিশশো টাকায় দিচ্ছি, ঠিক আছে? যেটা নাকি ফ্যাক্ট আমি সেটাই আপনাদেরকে বলে দিলাম। আমার এখন কারেন্ট যে কস্টিং আছে কস্টিং এর উপর বেস করেই একটা মানে একদম মিনিমাম একটা বলতে পারেন কস্টিং অথবা লস প্রাইসে আপনাদেরকে দেয়া হচ্ছে। হ্যাঁ আপু, সিল্ক কবে দেখাবে? হ্যাঁ আপু, এই যে আগামীকালকে তো না, মনে হয় আগামী পরশুদিন আপনাদের জন্য একটা সিল্ক লাইভ হবে। পরশুদিন দুপুর তিনটায় সিল্ক লাইভ হবে, ঠিক আছে? আগামীকালকে না, পরশুদিন দুপুর তিনটায় সিল্ক লাইভ হবে। এই যে যাদের কাছে ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। ওড়নাটা কিন্তু আপনার পিওরের উপরে আছে, পুরোটা এরকম সিকোয়েন্স ওয়ার্ক করা, খুবই সুন্দর। রমজান মোবারক, thank you so much. আপু ওয়েবসাইটে অর্ডার কনফার্ম করলে কি কল আসে? হ্যাঁ আপু, অবশ্যই কল পাবেন, কল সব জায়গাতেই পাবেন, ঠিক আছে? কল অবশ্যই পাবেন। এই যে যাদের কাছে ভালো লাগছে, এটা প্রাইস আমি বলে দিচ্ছি, প্রাইস হচ্ছে বারোশো টাকা। টু পিসেস এর প্রাইস বারোশো টাকা। এটা খুবই সুন্দর একটা স্টিচ গাউন কালেকশন, খুবই সুন্দর একটা স্টিচ গাউন কালেকশন। এটা যেহেতু স্টিচ কালেকশন, আমি এটার আপনাদেরকে মেজারমেন্টটা বলে দিই, কারণ হচ্ছে গিয়ে স্টিচ কালেকশন তো মেজারমেন্ট একটাই কিন্তু আছে, হ্যাঁ মানে একটা সাইজেই আছে, আপনাকে হচ্ছে গিয়ে এটা রিসাইজ করে নিতে হবে। আপনি যদি এটাকে নিতে চান, আপনাকে ফর্টি সিক্স সাইজে আছে, ফর্টি সিক্সটাকে আপনাকে রিসাইজ করে নিতে হবে। এই ড্রেসটার প্রাইস হচ্ছে গিয়ে বারোশো টাকা, ঠিক আছে? এটা প্রাইস হচ্ছে বারোশো টাকা। খুবই সামান্য কিছু পিসেস আছে, যাদের কাছে ভালো লাগে স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বার সাথে ইনবক্স করে দিবেন, ঠিক আছে? আপনার পরা ড্রেসটার প্রাইস বলেন। হ্যাঁ আপু, আমার পরা ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমার পরা ড্রেসটাও দেখিয়ে দিচ্ছি। এগুলো সবই ক্যাশ আউট অফারে পাবেন। এক হাজার পঞ্চাশ টাকা। এখন আপনারা বলতে পারেন এক হাজার পঞ্চাশ তো যেটা এক হাজার পঞ্চাশই ছিল, হ্যাঁ ওটা এক হাজার পঞ্চাশই ছিল, ওটা আসলে এক হাজার পঞ্চাশ টাকাটাই ওটার একটা মানে মানে ক্যাশ আউটের চেয়ে যদি বড় কিছু হতে মানে হয়ে থাকে তাহলে সেটা ওই প্রাইসে ছিল। আচ্ছা, এটা একটা ইন্ডিয়ান কটন, হ্যাঁ এই যে এটার প্রাইসটাও আমাকে একটু বলে দিও। এটারও সুন্দর ছবি আমার আছে, ছবিটা আমি আপনাদেরকে পোস্ট করে দিব। এটাও ক্যাশ আউট অফারে চলে যাবে, ঠিক আছে? এইটাও ক্যাশ আউট অফারে চলে যাবে। হ্যাঁ, এটা একটা ইন্ডিয়ান কটনের কালেকশন। গোল্ডেন কালারে ঈদ পাকিস্তানি ড্রেসে কল পেয়েছি ফ্রাইডে, বাট এখনো পাইনি আপু, প্লিজ বলো ড্রেসটা কি পাবো না? আপু যদি কল পেয়ে থাকেন অবশ্যই ড্রেস পাবেন, ঠিক আছে? কোরিয়ারে আপনার মানে হচ্ছে গিয়ে ড্রেস ইয়াতে আছে, কোরিয়ারে আছে, আপনি অবশ্যই কল যদি পেয়ে থাকেন ড্রেসও পাবেন। একটু অপেক্ষা করেন আর মোডারেটরদের সাথে একটু কমিউনিকেট করেন, ঠিক আছে? যে কোনো প্রবলেমের জন্য মোডারেটরদের সাথে কমিউনিকেট করবেন, ওরা আপনাকে সলিউশন দিবে।
আপু ড্রেস কনফার্ম হয়েছে কিনা জানলে আরেকটা ড্রেস অর্ডার করতে কনফিউজ হয় না, পরে দেখা যায় কোনোটাই পাই না। আচ্ছা আপু, আমাদের অর্ডার যেভাবে করা হয় সেটা হচ্ছে মানে অর্ডারের কনফার্মেশন যেভাবে করা হয় সেটা হচ্ছে আপনাকে কল দেয়া হবে, ঠিক আছে? সো কলের অপেক্ষা করতে হবে। হ্যাঁ, আমাদের তো অর্ডারটা প্রসেস করতে এখন ধরেন আমি এখনই লাইভ করতেছি এখন, মানে আমাদের তো আর মানে আলহামদুলিল্লাহ আমাদের তো একটা অফিস সেট আপ আছে, কারণ হচ্ছে গিয়ে একটা বড় মানে হচ্ছে গিয়ে আমাদের অর্ডার নিয়ে কাজ করতে হয়। সো মোডারেটররা আসে, একবারে সব মেসেজে রিপ্লাই দেয়, তারপরে একবারে সব কল হয়, কলাররা কল দিতে থাকে, যারা প্যাকিং করে তারা প্যাকিং করতে থাকে, এরকম। হ্যাঁ, সো দেখা গিয়েছে যে এখন মানে আপনি সাপোজ আপনি এখন একটা অর্ডার প্লেস করলেন, এখনই তো আর আপনাকে কেউ কল দিবে না, তার মধ্যে এখন হচ্ছে অফিস ক্লোজ, ঠিক আছে? সো একটু অপেক্ষা, এতটুকু অপেক্ষা একটু করতে হবে আপুরা, হ্যাঁ এতটুকু অপেক্ষা একটু করতে হবে। আর যেটা পছন্দ থাকে একটু মাইন্ড সেট আপটা রাখবেন যে হ্যাঁ আমার এটা পছন্দ হয়েছে, সো ওইটা অর্ডার প্লেস করে দিবেন। যেমন আমি কিন্তু একদিনে মানে একই রকমের ড্রেসের লাইভ অনেকগুলো করি না, হ্যাঁ যেমন আজকে আমি নয়টার দিকে যে লাইভটা করেছি প্রিন্টেড কালেকশনের উপর করেছি, তার আগে যেটা করেছি সেটা পার্টি কটনের উপর করেছি, তার আগে যেটা করেছি ওটা হচ্ছে কি অর্গ্যানজা পার্টি ড্রেসের উপর করেছি, আর এখন যেগুলো করছি এগুলো সবই আমাদের ওল্ড কালেকশন ক্যাশ আউট অফারে করছি। সো এক একটা লাইভ কিন্তু এক এক রকমের, এটা মানে হতে পারে না যে আপনি মানে কনফিউজ হয়ে গেলেন যে হ্যাঁ একটা লাইভ থেকে এটা নিব না ওইটা থেকে এটা নিব নাকি, কারণ সবগুলো ডিফারেন্ট টাইপের লাইভ হচ্ছে। আচ্ছা যাই হোক, তারপরও দেখে দেখেন দেখেন অসুবিধা নেই। আপু তোমার পরা ড্রেসটার প্রাইস কত বলে দিচ্ছি। আচ্ছা এইটার মধ্যে মাল্টিপল প্যানেল আছে, হ্যাঁ এইটার এই যে গলার এই প্যানেলটা দেখেন, এই প্যানেলটা অনেক বড়, পুরোটাতে সিকোয়েন্স করা আছে। মাশাআল্লাহ তিন হাজার দুইশো মানুষ দেখি জয়েন করে ফেলেছেন, কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব? সবাই কি এত সুন্দর সুন্দর অল্পতে ড্রেস দেখে চলে আসলেন? আচ্ছা এই যে দেখেন, এটা হচ্ছে কি আপনার নিচের প্যানেলটা, খুবই সুন্দর একটা ড্রেস। এটার সাথে আরো এক্সট্রা প্যানেল আছে, এগুলোকে আপনারা প্যান্টে, স্লিভে, ড্রেসের পিছনে, হ্যাঁ বিভিন্ন জায়গায় এগুলোকে বসাতে পারবেন। অনেক সুন্দর সুন্দর প্যানেল এটাতে করা আছে, ঠিক আছে? তার মধ্যে গলায় তো আপনি একটা লম্বা প্যানেল পেয়েই যাচ্ছেন। এইটার প্রাইস, আচ্ছা এইটা আপনাদেরকে ক্যাশ আউট অফারে দিয়ে দিচ্ছি। ক্যাশ আউট অফার প্রাইসটা আমি বলে দিচ্ছি। যারা যারা জয়েন করেছেন thank you so much. একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। আর অর্ডারের জন্য একবারই স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করবেন, ঠিক আছে? একবারই স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করবেন। ফারিন আপু এখনো জেগে আছেন? Thank you so much আপু, thank you so so much, thank you so much. আপনারা কি সবাই একবারে সেহরি করে ঘুমাবেন? এই যে যাদের কাছে ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন StyleEcho পেজে। অর্ডারের জন্য স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে StyleEcho পেজে ইনবক্স করে ফেলবেন। আপু আপনার লাইভ অনেক ভালো লাগে, thank you so much আপু।
Thank you so so much আপু। আমার সাইড থেকে আমি চেষ্টা করি যথেষ্ট সুন্দর করে লাইভটা করার জন্য, ডিটেলসে সুন্দর করে বুঝিয়ে বুঝিয়ে, বাকিটা তো জানি না কতটুকু করতে পারি। এই যে যাদের কাছে ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেবেন। এই ড্রেসে খুব সুন্দর ছবি আছে, আমি ছবি আপনাদেরকে পোস্ট করে দিব না, হ্যাঁ, তাহলে বানালে কেমন লাগে আপনারা এটা বুঝতে পারবেন। এটা ক্যাশ আউট অফার প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। ক্যাশ আউট অফার প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা। এই এতগুলো প্যানেলের সাথে ভাই মানে কি বলবো, কিছু বলার নাই, নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর জিনিস, অনেক অল্প price. Indian cotton collection, three ফেবসের Indian cotton collection, price হচ্ছে গিয়ে তেরোশো পঞ্চাশ টাকা। আপু আপনার পরাটা অর্ডার ডান, আমার পরাটা অর্ডার ডান, আমার পরাটা তো এখনো দেখাই নেই, দেখাচ্ছি দাঁড়ান, ঠিক আছে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা এটার অপর পাশ আর স্লিভটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে কি এটার অপর পাশ আর স্লিভের পোর্শনটা এক কথায় অসাধারণ। Thank you so much. রাতের পরি সবাই, হ্যাঁ সবাই আজকে রাতের পরি। এত রাতে যে আপনারা জেগে আছেন মাশাল্লাহ, দুই হাজার নয়শো মানুষ কন্টিনিউ লাইভ দেখছেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা thank you so much এত ভালোবাসা দেওয়ার জন্য। এই যে এটা হচ্ছে গিয়ে ড্রেসের অপর পাশ আর এটা স্লিভ। স্লিভ কিন্তু আপনার সামনেও পাচ্ছেন আবার অপর পাশেও পাচ্ছেন, হ্যাঁ ইন্ডিয়ান কটন গুলো যেরকম হয় সামনেও থাকে আবার অপর পাশেও থাকে, ঠিক আছে। প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা আপুরা। এগুলো খুবই লিমিটেড পিসেস, অল্প অল্প করে আছে, এগুলো জাস্ট মানে মানে ওই যে ক্যাশ আউট অফার আর কি, জাস্ট এগুলো ক্যাশ করা, হ্যাঁ এগুলোর আমাদের কস্টিং এগুলো থেকে অনেক বেশি, অনেক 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 বেশি। আচ্ছা যাই হোক, এইবার কি আমার পরাটা দেখাই দেই না, আমার পরাটা দেখানোর পর আপনাদের জন্য একটা ধামাকা আছে, একটা অনেক সুন্দর ধামাকাদার একটা ড্রেস আছে, হ্যাঁ এই স্মার্ট ড্রেসটা, হ্যাঁ এই ড্রেসটা আমার খুব পছন্দের একটা ড্রেস। আমি জানি না এটা যে কিভাবে স্টকে আছে জানেন, আমি কি বলবো, মানে আমার কাছে মনে হয়েছে আমি সবচেয়ে অবাক হয়েছি এই ড্রেসটা আমার স্টকে দেখে। মানে এই ড্রেসটা আমি যখন দেখিয়েছিলাম লাইভে দাঁড়ায় থেকে, দাঁড়ায় থাকাকালীন অবস্থায় স্টক আউট একটা ড্রেস, এত সুন্দর এই ড্রেসটা, আসলে অনেক সুন্দর। আমি আমার কোনো আইডিয়া নেই ড্রেসটা কিভাবে স্টকে আছে। আচ্ছা যাই হোক, এই যে দেখেন এই হচ্ছে গিয়ে এইটা, এটা ফোর পিসের ড্রেস, ব্রাউন কালারের একটা ড্রেস, খুবই সুন্দর। হ্যাঁ আপনি এখানে হচ্ছে গিয়ে যেরকম দেখেন একটু জামদানি প্যাটার্নে, হ্যাঁ এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা, পুরোটাতে এরকম ফ্লোরাল প্রিন্ট আছে অর্গ্যানজার উপরে, খুবই সফট অর্গ্যানজা, ইন্ডিয়ান একটা কালেকশন, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে আপনাদের ফেভারিট ইন্ডিয়ান কালেকশন, ওকে। আচ্ছা এটার সাথে প্যানেল কিছু আছে, প্যানেলগুলো আমি দেখাই। এই হচ্ছে দুইটা প্যানেল আমরা এটার সাথে পেয়ে যাচ্ছি, হ্যাঁ একটা আপনার বসেছে হচ্ছে ড্রেসের সামনে, আরেকটা বসেছে এই যে স্লিভস এর ভিতরে, ঠিক আছে। দুইটা প্যানেল আপনার হয়ে যাচ্ছে। আচ্ছা এইটার সাথে আপনার স্লিভস এর পোর্শনটা, ও দুইটা না সরি তিনটা প্যানেল আছে, তাহলে বাকি আরেকটা প্যানেল কই গেল ড্রেসের অপর পাশে?
কি জানি আরেকটা প্যানেল কই বসাইছে, জানি না কই বসাইছে টেইলার। আচ্ছা যাই হোক, এনিওয়েজ, আচ্ছা এটার সাথে এই যে আরেকটা প্যানেলও আছে, হ্যাঁ, সো তিনটা প্যানেল। এই মোটা প্যানেলটা বেসিক্যালি ড্রেসের নিচে বসেছে আর চিকন প্যানেলটা হাতে বসিয়েছে, প্যানেল তো আরেকটাও ছিল। আচ্ছা যাই হোক, সো এই হচ্ছে ব্যাপার স্যাপার। আর এটা হচ্ছে গিয়ে এইটার আস্তর আর সালোয়ারের কাপড়, যেটা হচ্ছে গিয়ে ব্রাউন কালারের, হ্যাঁ। আর এইটার অপর পাশের সাথে আপনারা স্লিভটা পেয়ে যাবেন। অপর পাশটা কিন্তু প্রিন্টেড, দেখতে পাচ্ছেন প্রিন্টেড অর্গ্যানজার ভিতরে, হ্যাঁ, এই যে প্রিন্টেড অর্গ্যানজার ভিতরে অপর পাশের সাথে আপনার স্লিভ আসবে। পাশে চওড়া আছে কিন্তু কাপড়টা অনেকখানি বেশি চওড়া, ঠিক আছে। সো স্লিভটা আপনার আসবে অপর পাশের সাথে। ইন্ডিয়ান কটনের মধ্যে রেড কালার আনেন প্লিজ প্লিজ প্লিজ, ঠিক আছে আপু। ইন্ডিয়ান কটন আমাদের খুব বেশি পাবেন না সামনে, আর আমার কাছে মনে হয় একটা নাকি দুইটা আছে জাস্ট, তারপর শেষ। রেড কালার একটা অনেক সুন্দর একটা ইয়েলো কালার আছে, ওটার ওড়নাটা অনেক সুন্দর রেড, হ্যাঁ ওটা আমি ওটা জাস্ট রিসেন্টলি আসছে, ওটা আমি আজকে বানাতে দিয়েছি। অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর, এত সুন্দর একটা ড্রেস আসছে ইন্ডিয়ান কটনের, হ্যাঁ। ওটা হচ্ছে রেড ওড়নার সাথে, মানে বাসন্তী কালারের ড্রেস আর একদম মেরুন কালারের একটা ওড়না, অনেক সুন্দর ওই ড্রেসটা। সো ওই এই দুই একটাই ছিল আমি ভেবেছি, তারপর দেখলাম আজকে আরেকটা আসছে, সো দুইটা আছে জাস্ট। আপু আগের লাইভের একটা অর্ডার দিয়েছি, প্লিজ লাইভ শুরু হওয়ার সাথে সাথে, হ্যাঁ আপু করে দিবে, মেসেজে মেসেজ কনফার্ম করে দিবে, অসুবিধা নেই, কলে কনফার্ম করবে, হ্যাঁ। আচ্ছা এটা হচ্ছে কি অর্গ্যানজা দোপাট্টার সাথে আছে, সাইডে আপনি খুব সুন্দর করে যেরকম যেই প্যানেলটা আছে কাটওয়ার্ক করা, এই প্যানেলটা পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস কত হবে? আচ্ছা এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি যাদের কাছে এটা ভালো লেগেছে, ঠিক আছে। এটা খুবই সুন্দর একটা ড্রেস, এটাও কিন্তু আমি হচ্ছে গিয়ে জানি না আগের প্রাইস কি ছিল, আর এগুলো আসলে এমন মানে ড্রেস যে আগের প্রাইস বের করাও পসিবল না। যাই হোক, সো এটা আমি জাস্ট এখন মানে একটা কস্টিং এর মানে রিসেন্ট কস্টিং এর উপর বেস করে একটা প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। একেবারে অনেক সুন্দর জিনিস, এটা নিয়ে নিয়ে না পুরো, এগুলো আসলে অর্গ্যানজার ভিতরে এগুলো বুটিক্সের অনেক সুন্দর, আমরা তো এমনিতেই জিনিস আপনাদেরকে খুবই কমে দিই। আচ্ছা যাই হোক, এই যে নিয়ে নিতে পারেন যাদের কাছে ভালো লাগে। ফোর পিস, এটার সাথে কিন্তু প্যানেল আছে, হ্যাঁ প্যানেলগুলো আর ধরলাম না। যাদের কাছে ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র বাইশশো টাকা, এটা প্রাইস দিয়ে দিলাম শুধুমাত্র বাইশশো টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক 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 সুন্দর। ইনবক্সে রিপ্লাই পাচ্ছি না আপু, আপু এখন তো অফিস ক্লোজ, কালকে অফিস আওয়ারে রিপ্লাই পাবেন, ঠিক আছে। ফ্রাইডেতে Bashundhara City তে কি এগুলো পাওয়া যাবে? না রে আপু, এগুলো শোরুমে নাই, এগুলো তো ক্যাশ আউট অফার লাইভ আপু, এগুলো শোরুমে নাই। হ্যাঁ শোরুমে শোরুমের কিছু মানে একদম অনেক অল্প প্রাইসের ড্রেসের লাইভ হয়, ওগুলো আবার দেখা যায় অনলাইনে পাওয়া যায় না। যেমন ষোলোশো টাকায় আমরা নায়রা দিয়েছি, যেটা নাকি যমুনা ফিউচার পার্কে অ্যাভেলেবল আছে, যেটা একটা মানে অবিশ্বাস্য প্রাইস। হ্যাঁ মানে ওই ড্রেস যেই নেয় সেই বলে যে আপু এই ড্রেস যেই দেখে সেই বলে যে এটা এত কমে কিভাবে হলো। ওটার সাথে যে মানে ভিতরে যে একটা প্লাজো দিয়েছে, ওই প্লাজোর দামই পনেরোশো দুই হাজার টাকা হওয়ার কথা। আমরা পুরো ড্রেসটা আপনাদেরকে দিয়েছি হচ্ছে গিয়ে শুধুমাত্র কততে, ইয়া ষোলোশো টাকায়, ঠিক আছে, অনলি ষোলোশো টাকায় দিয়েছি নায়রা। যমুনা ফিউচার পার্কে আছে, অনেকগুলো ডিজাইন আছে, গিয়ে দেখে নিতে পারেন। সো এরকম ওগুলো মানে হচ্ছে গিয়ে শোরুমের ক্যাশ আউট অফার, হ্যাঁ, শোরুম থেকে জাস্ট ক্যাশ করে ফেলা। তেরোশো পঞ্চাশ টাকার জামার ওড়নাতে কি ম্যাটেরিয়াল? তেরোশো পঞ্চাশ টাকার জামার ওড়নাটা কি ম্যাটেরিয়াল? ও আচ্ছা, ওই যে ইন্ডিয়ানটা শিফন ম্যাটেরিয়াল আপু, ওটার ওড়নাটা হচ্ছে শিফনের। আচ্ছা, ইন্ডিয়ান যে কটনটা দেখালাম ওটার ওড়নাটা শিফনের, হ্যাঁ, ওটারও আমার খুব সুন্দর ছবি আছে, আমি এটাও পরেছিলাম, আমার এটারও ছবি আছে, কিন্তু মানে এটার ছবিটা আমি আসলে খুঁজে পাইনি, হ্যাঁ। সো এটা আমি দেখাতে, আমি ছবি তুলেছিলাম কিনা আমার ঠিক খেয়াল নেই, কিন্তু এটাও আমার পরা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। এটা পুরোটা মারমেইড কাটিং এ। এই ড্রেসটা দেখেন একদম সারপ্রাইজিং, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর। এই ড্রেসটা পুরোটা হচ্ছে গিয়ে কাটওয়ার্ক করা, দেখেন অনেকগুলো প্যানেলের সাথে আছে, হ্যাঁ। এখানে কাটওয়ার্কের এই যে অবশিষ্টাংশ, এগুলো জাস্ট একটু এভাবে খুলে খুলে ফেললেই হবে, হ্যাঁ, এই যে এরকম করে পুরোটা এরকম মারমেইড স্টাইলে কাটওয়ার্ক করা। এটা হচ্ছে গিয়ে ড্রেসের ফ্রন্ট বডি, ঠিক আছে, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। এটা পার্টি ওয়্যার একটা পার্টি ড্রেস, ক্যাশ আউট অফারে পেয়ে যাবেন। আপনার বানানো ড্রেসগুলো কি করেন জানানোর জানার খুব ইচ্ছা আপু। অনেকগুলো ড্রেস আমি নিজেই পরি, হ্যাঁ, অনেক ড্রেস আমি নিজেই ব্যবহার করি। আবার যেগুলো নাকি মনে হয় যে না এগুলো ড্রেস তো অনেক বানানো হয়, প্রচুর ড্রেস বানানো হয়, হ্যাঁ, ওগুলো আমরা সেলে দিয়ে দিই। ওগুলো শোরুমে যখন সেলে যায় তখন একটা বিশাল বড় ডিসকাউন্ট অফার মানে হচ্ছে কি অ্যানাউন্স করা হয়। ওগুলো মানে লাইভের মডেল ড্রেস হিসেবে সেল হয়, কারণ এগুলো তো লাইভে জাস্ট আমার তিরিশ চল্লিশ মিনিটের লাইভ হয়, এই তিরিশ চল্লিশ মিনিটই জাস্ট মডেল ড্রেস হিসেবে পরা হয়, নাথিং এলস, হ্যাঁ। সো ওগুলো হচ্ছে গিয়ে খুবই মানে কম প্রাইসে আমরা ছেড়ে দিই, খুবই একটা ন্যূনতম একটা প্রাইসে। আচ্ছা, এটার সাথে অনেকগুলো প্যানেল আছে, এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে ড্রেসের বিভিন্ন জায়গায় আপনি আপনার মন পছন্দ মতো বসাতে পারবেন, হ্যাঁ, যেখানে আপনার কাছে মনে হয়। খুবই সুন্দর সুন্দর কিছু প্যানেল আছে। এই যে এটা আপনি ধরেন প্যান্টে বসাতে পারবেন, দুইটা প্যানেল আছে, ঠিক আছে। এগুলো কিন্তু সবই এই যে জরির প্যানেল, দেখেন জরির প্যানেল খুবই সুন্দর। আপু ওয়েবসাইটে অর্ডার করার প্রসেসটা কিন্তু আমি হচ্ছে গিয়ে এটার ভিডিও আছে আমার, একটা টিউটোরিয়াল ভিডিও আছে, ওই ভিডিওটা আমি সব পোস্টের নিচে আপনাদেরকে লিঙ্কটা দিয়ে দিই, ওটা একটু দেখে নিন। এখানে এরকম একটা পার্লের লেস আছে, ড্রেসের নিচে এটা সুন্দর করে বসিয়ে দিতে পারেন, ঠিক আছে। তার সাথে আরো কিছু প্যাচেস আছে, আমি দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এটা স্লিভসে বসাতে পারেন, হ্যাঁ, উপরের দিকে এই যে এই জায়গায় সুন্দর করে এইটা স্লিভসে বসিয়ে দিতে পারেন, ঠিক আছে। তারপরে আরো প্যানেল আছে দেখাচ্ছি, এটার সাথে অনেকগুলো কাজ আছে, হ্যাঁ, অনেকগুলো কাজের এই ড্রেসটা। এইটা এইটা আপনার বসবে হচ্ছে ড্রেসের নিচে, ঠিক আছে। এই প্যানেলটা বসে যাবে ড্রেসের নিচে, বড় একটা ফ্লোরাল প্যানেল আছে, ওকে। এছাড়া আরেকটা প্যানেল আছে দেখেন, এইটাও আপনি মানে ওইটার পরে এই প্যানেলটা বসিয়ে দিতে পারেন, ঠিক আছে। এটাও একটা চওড়া প্যানেল, ড্রেসের নিচে বসে যাবে, ঠিক আছে। খুবই সুন্দর একটা ড্রেস, অনেক গর্জিয়াস ওয়ার্ক করা একটা ড্রেস। আর ফার্স্টে যে আপনাকে একটা কালারফুল প্যাচ দেখালাম, ঠিক আছে, এই যে এই প্যাচটা, এটা কেউ চাইলে এরকম গলায় এভাবে করেও বসাতে পারেন, ঠিক আছে, এভাবে করেও বসাতে পারেন, অথবা ড্রেসের নিচে এক সাইডেও বসাতে পারেন, ঠিক আছে। গলায় যদি বসাতে চান গলায় এরকম করে বসিয়ে দিতে পারেন। খুবই সুন্দর একটা ড্রেস, ঠিক আছে। এই যে যাদের কাছে এই পার্টি ওয়্যারটা ভালো লাগছে, ইন্ডিয়ান এই পার্টি ওয়্যারটা, জানি না এই পার্টি ওয়্যারটা অনেক সুন্দর, কিন্তু আপনারা কতটুকু বুঝতে পারলেন, যেহেতু এটা হচ্ছে গিয়ে অনেকগুলো পার্টে আছে, সুন্দর করে যদি বানাতে পারেন ড্রেসটা খুবই সুন্দর হবে, ঠিক আছে। সুন্দর করে যদি বানিয়ে ফেলতে পারেন। এটা প্রাইসটা এই যে এই আপনার হচ্ছে গিয়ে নেটের দোপাট্টা, হ্যাঁ দোপাট্টার মধ্যে কিন্তু আপনার খুব সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে গিয়ে আপনার আহ ফোর পিসের ড্রেস, আস্তর সালোয়ারের সাথে, হ্যাঁ Indian party wear collection, three ফেবসের party wear collection, pitch কালারের দোপাট্টার সাথে, ঠিক আছে। এইটা আজকে আপনারা ক্যাশ আউট অফারে পেয়ে যাচ্ছেন, হ্যাঁ ক্যাশ আউট অফারে পেয়ে যাচ্ছেন। এই যে ফোর পিসের ড্রেস আস্তর সালোয়ারের সাথে, এটার সাথে কিন্তু অনেকগুলো প্যাচেস আছে, আমি প্যাচেসগুলো ধরে দিচ্ছি। যাদের কাছে ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা প্লেস করে দিন। এতগুলো হেভি প্যাচের সাথে এই ড্রেসটা মানে আপনি কিছু না হইলেও বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা এগুলো প্রাইস হওয়া দরকার। আপনারা আমাদের থেকে আজকে এটা ক্যাশ আউট অফারে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র তিন হাজার সরি সরি দুই হাজার দুইশো টাকায়, ঠিক আছে। দুই হাজার দুইশো টাকা এটার প্রাইস দিয়ে দিলাম, দুই হাজার দুইশো টাকা। হ্যাঁ আপু দেখাবো ইনশাল্লাহ দেখাবো। আল্লাহ এই ড্রেসটা আছে আপু, এইটা তো খুবই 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 সুন্দর আপু। হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর এই ড্রেসটা আপু, চিনেছেন? ফারিন আপু এটা চিনবে, হ্যাঁ আপু তো আমাদের রেগুলার মানে কাস্টমার, এটা চিনবে। এটা অনেক সুন্দর একটা ড্রেস। আর এই যে এরকম কাটওয়ার্ক করা এখন ড্রেস, মানে কি বলেন, দেশীয় ড্রেসই তো সাতাইশো আঠাইশো করে সেল হয়, এটা আপনার এতগুলো প্যাচের সাথে মানে একটু হিসাব করে দেখেন, শুধুমাত্র বাইশশো টাকা প্রাইস দিলাম কাজ করা ওড়নার সাথে, ফোর পিসের ড্রেস, ঠিক আছে, বাইশশো টাকা প্রাইস দিলাম। যাদের কাছে ভালো লাগে ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে অর্ডারটা প্লেস করে দিন। হ্যাঁ এইটার আদার্স পার্টগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে কি হইল, হ্যাঁ আপু দেখাবো দেখাবো দেখাবো, আমি আসলে দৌড়ের উপরে আছি আপু, কিছুই মানে হচ্ছে গিয়ে ম্যানেজ করতে পারতেছি না। এই যে এটা হচ্ছে গিয়ে হাতার পোর্শনটা, হ্যাঁ পুরো হাতাটা আপনার কাজ করা আছে। যারা যারা জয়েন করেছেন thank you so much. এই যে এটা হচ্ছে গিয়ে স্লিভসের পোর্শনটা, এইটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসের অপর পাশ, ঠিক আছে, অপর পাশ। এত কমে দেন মাশাল্লাহ, আল্লাহ আপনার বিজনেসে বরকত দিন। আচ্ছা ঠিক আছে, thank you so much আপু, সুন্দর করে দোয়া করে দিলেন। নিমি খন্দকার আপু, thank you so so much, thank you so much আপু। চেষ্টা করি আপু আপনাদের মানে হচ্ছে গিয়ে এই বিশেষ করে এই রাতের লাইফটা তো একেবারে মানে ধরেন পুরাই একটা লস লাইফ যায়, পুরাই একটা মানে এটা জাস্ট হচ্ছে কি যে ক্যাশ আউট করার জন্য। হ্যাঁ, কিছু কিছু প্রোডাক্ট খুবই অল্প পিস করে থাকে, এগুলো জাস্ট ক্যাশ আউট করে আপনাদেরকে ছেড়ে দেওয়া, আর কিছুই না। আপনাদেরও লাভ, আমার লাভ হচ্ছে কি আমার এটা ক্যাশ হয়ে গেল, এটাই। সুন্দর সুন্দর জিনিস আপনারা অনেক কমে পেয়ে যান, এটা হচ্ছে আপনাদের লাভ। আর আমার লাভ হলো ড্রেসগুলো জাস্ট ক্যাশ হয়ে গেল, that's it, প্রোডাক্টগুলো জাস্ট ক্যাশ হয়ে যায়। এই যে প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র আমার পরাটার প্রাইস বাইশশো টাকা। আমি যে মারমেড স্টাইলের অনেক হেভি এমব্রয়ডারি ড্রেসটা দেখালাম ওইটার প্রাইসও বাইশশো টাকা। এছাড়া আমি ইন্ডিয়ান কটন একটা দেখিয়েছি, ওটা হচ্ছে গিয়ে তেরোশো পঞ্চাশ। আর ফার্স্টে একটা দেখিয়েছি গাউন কালেকশন, যেটা হচ্ছে গিয়ে আমাদের দেশীয়, ওইটা হচ্ছে আপনার শুধুমাত্র বারোশো টাকা। আর সবার ফার্স্টে একটা হচ্ছে পুরো গর্জিয়াস এমব্রয়ডারি সিকোয়েন্সে ওয়ার্ক করা ফোর পিসের ইন্ডিয়ান বুটিক্স দেখিয়েছি, ওইটার প্রাইস হচ্ছে শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকা, যেটা নাকি আমরা আপনাদেরকে ইনসেইন একটা প্রাইস দিয়েছি, ইনসেইন প্রাইস। আমার পরাটার দাম হচ্ছে গিয়ে বাইশশো টাকা পুরো। আমার পরাটার কয় হাজার অর্ডার আসবে বুঝতেছি না। আপু গাউনের ম্যাটেরিয়াল কি? গাউনের ম্যাটেরিয়ালটা হচ্ছে গিয়ে সিল্ক, সিল্ক ম্যাটেরিয়াল ওটা। হ্যাঁ, বারোশো টাকার যে গাউনটা দিয়েছি, টু পিসের গাউন, স্টিচ করা, বডি হচ্ছে গিয়ে ওটার ফর্টি সিক্স। তোমাকে খুব মিষ্টি লাগছে লিতা রাব্বানি আপু, কেমন আছেন আপু, কেমন আছেন? আপনাকে অনেক দিন পর পর দেখা যায়, আপনি থাকেন না কেন এখন অ্যাক্টিভ পেজে, ব্যাপার কি বলেন? হুম, কেন এখন থাকেন না অ্যাক্টিভ? ফারহানা আলম নীতি আপু লিখেছে বাইশশো টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে, thank you so much. আমি তাহলে চলে যাই, সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, ইনশাল্লাহ আগামীকালকে আবার দেখা হয়ে যাবে, ঠিক আছে? আগামীকালকে আমার হচ্ছে গিয়ে একটু বাইরে বের হতে হবে, আমি আগামীকালকে লাইভের টাইমটা জানি না, দেখি ফার্স্ট লাইভটা কখন করা যায়। ফার্স্ট লাইভটা করলে তারপরে বুঝতে পারবো বাকি লাইভগুলো কখন করা যাবে, ঠিক আছে? সো আগামীকালকে সবাই পেজে একটু অ্যাক্টিভ থাকেন, ইনশাল্লাহ সুন্দর সুন্দর লাইভ পাবেন কালকে। আল্লাহ হাফেজ।